আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RH কারসানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমার নাম হচ্ছে মহিউদ্দিন দেওয়ান। আসলে আমাকে সবসময় পাবেন। আমাদের শোরুম হচ্ছে বারিধারা জে ব্লক RS কারসানার। আমাদের কাছ থেকে কিস্তিতে, ক্যাশে, বাকিতে সব রকমের গাড়ি নিতে পারবেন ভিউয়ার্স। কিস্তি নিতে পারেন 50%, 60% ডাউন পেমেন্টে এসকলে, এক্সিও, এলিয়ন পি মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলোই পাবেন। আবার 3-4 লাখ টাকা বাকি নিতে পারবেন, 3 মাস বা 4 মাসে পরিশোধ করে দেবেন, সাথে ডেলিভারি পাবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ আমাদের কাছ থেকে কিস্তিতে, বাকিতে সব রকমের গাড়ি নিতে পারবেন। এসকোলা থেকে এক্সিও, এলিয়ন প্রিমিয়াম মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন, হাইক্স পাবেন, নোহা পাবেন। এগুলো আপনার 50%, 60% ডাউন পেমেন্টে নিতে পারবেন, আর 4-5 লাখ টাকা বাকিতে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কালেকশনে পাবেন এক্সিও আছে 2011 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, সিলভার কালার একটি গাড়ি। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা 50%, 60% ডাউন পেমেন্টে নিতে পারবেন বা 3-4 লাখ টাকা বাকি নিতে পারবেন, সাথে সাথে ডেলিভারি পাবেন। ভিউয়ার্স, কিস্তি বাকিতে নিলে সাথে সাথে ডেলিভারি পাবেন, 3-4 মাসে পরিশোধ করে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না। আর কিস্তি নিতে হলে 50% ডাউন পেমেন্টে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো পেশার মানুষ নিতে পারবেন। এটা হচ্ছে লিমিটেড প্যাকেজ 11 মডেল এক্সিও, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে। এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 16,50,000। দামাদামি অপশন আছে, কম বেশি করা যাবে। এটা 50% ডাউন পেমেন্টে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা যদি আপনার বাকিতেও নিতে চান, এই সুযোগ সুবিধা আছে, 3-4 লাখ টাকা বাকি নিতে পারবেন। এগুলো আইডি কার্ডের ফটোকপি, ছবি, জামিনদার নমিনি তাদের দিলে হবে, এরকম বাড়তি কোনো পেপারস লাগে না। আপনার খুবই সহজ শর্তে আপনি এই গাড়িটা নিতে পারবেন, কিস্তিতে বাকিতে যে কোনো জেলায় নিতে পারবেন। তাছাড়া অনেকে ওল্ড শেপের এলিয়ন প্রিমিয়াম খুঁজে থাকেন, অবশ্যই আপনারা এই ওল্ড শেপের রেড উইন কালারের এলিয়নটা দেখতে পারেন। 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। খুবই চমৎকার কন্ডিশন থেকে, তবে গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির টিপটপ কন্ডিশন করে সাজানো গুছানো আছে। 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2010। এটা আমরা আস্কিং চাচ্ছি 14 লক্ষ 80, দামাদামি অপশন আছে, কম বেশি করা যাবে। ভিউয়ার্স, এটা আপনার 50% ডাউন পেমেন্ট নিতে পারবেন। এছাড়াও এটাতে সুবিধা পাবেন, 3-4 লাখ টাকা বাকি নিতে পারবেন, 3-4 মাসে দিবেন, এটাও কোনো ইন্টারেস্ট লাগবে না। ভিউয়ার্স, এটা গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন। সরাসরি শোরুম ভিজিট করে দেখতে পারেন। আমাদের শোরুম হচ্ছে বারিধারা জে ব্লক RH Car Center. অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজে থাকেন এলিয়ন প্রিমিয়ামের ভিতরে, আপনারা অবশ্যই কালেকশনগুলো দেখতে পারেন। এছাড়াও নিউ শেপের এলিয়ন পাবেন 2013 মডেল, 2013 মডেল এসেছে 2017-তে। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজে থাকেন আপনারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। এলিয়ন 2013 মডেল, 25 স্টার জি প্যাকেজের, পাল কালার, ভিতর হচ্ছে বিস্কিট কালার। গাড়িতে সিএনজি করা কমপ্লিট আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড মালিক এবং পেপারসগুলো সব আপডেট পাবেন ভিউয়ার্স। খুবই চমৎকার কন্ডিশনের গাড়িটা, আপনারা অবশ্যই গাড়িটা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো পেশার মানুষ আপনারা নিতে পারবেন, কিস্তিতে বা বাকিতে নিতে পারবেন। এটা কিস্তি নিতে পারবেন 8 থেকে 9 লাখ টাকা কিস্তি নিতে পারবেন, আর যেটা যদি বাকি চান 3-4 বা 5 লাখ টাকা বাকি নিতে পারবেন। 3 মাস 4 মাসে 5 লাখ টাকা পরিশোধ করে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না। ভিউয়ার্স, খুবই চমৎকার কন্ডিশন যারা গাড়ি খুঁজে থাকেন আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটা দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কী কী কালেকশনগুলো আছে। যারা ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো খুঁজে থাকেন আপনারা অবশ্যই গাড়িটা নিতে পারেন।
গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনের গ্লাস অরিজিনাল পাবেন, হেডলাইট সহ অরিজিনাল আছে। এছাড়াও ভিউয়ার্স, অনেকে বড় গাড়ি খুঁজে থাকে নোহা গাড়ির ভিতরে, অবশ্যই আপনি নোহা এই হাইব্রিড গাড়িটি দেখতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টি মালিক, 2015 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2020-এ। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, পুশ স্টার্ট, দু দরজা পাওয়ার, নোহা হাইব্রিড। অনেকে খুঁজে থাকে নোহা হাইব্রিডের ভিতরে কোম্পানিতে ফ্যামিলিদের জন্য, আপনারা অবশ্যই কালেকশনটা দেখতে পারেন। ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ গাড়ি যারা খুঁজে থাকেন আপনারা অবশ্যই নোহাটা দেখতে পারেন। এছাড়া বেশ আমাদের কালেকশন এসকলার পাবেন, এক্সিও পাবেন, মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন। ওগুলো আপনার ক্যাশ, কিস্তি, বাকি বাংলাদেশের সব জেলায়, যে কোনো জেলায় যে কোনো পেশার মানুষ আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। ডিসক্রিপশন নাম্বার দেওয়া হচ্ছে, আমার হচ্ছে মহিউদ্দিন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন।